Chengiz গত বছর এই সময় বন্ধুরা, এই সময় ঈদের দিনে কিন্তু Chengiz রিলিজ করেছিল এবং আমার মনে আছে বাংলায় কিন্তু কমার্শিয়াল সিনেমার ইতিহাসে একটা ঝড় বয়ে গেছিল। হ্যাঁ, Jeet the superstar, বাংলার একমাত্র এত বড় মাপের একজন সুপারস্টার। আমার মনে হয় না যে চেঙ্গিসের পরে বাংলা কমার্শিয়াল সিনেমার ইতিহাসে এরকম ধরনের হাইপ বা তার আগেও কমার্শিয়াল সিনেমা এরকম হাইপ কোনো একটা সিনেমা নিয়ে ছিল বলে। কারণ আমার মনে আছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা, অন্য জনারের কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু Chengiz নিয়ে মেতেছিলেন এবং প্রচুর দর্শক হলে গিয়ে কিন্তু সিনেমাটা দেখেছিলেন। হ্যাঁ, বাংলা থেকে একটা বড় কালেকশন এসেছিল, হয়তো বাংলার বাইরে প্যান ইন্ডিয়া রিলিজ মানে প্রথম পদক্ষেপ হিসাবে হয়তো সেরকম বড় কিছু তারা অ্যাচিভ করতে পারেননি, তবে তারপর থেকে কিন্তু বাংলার বিভিন্ন সিনেমা কমার্শিয়াল হোক বা অন্য ঘরানার সিনেমাও কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করার যে একটা মানে কি বলবো একটা সাহস, সেটা কিন্তু Chengiz প্রথম দেখিয়েছিল এবং কোথাও গিয়ে জিৎদাকে এই জন্য কিন্তু সেলুট, আবারও সেলুট। তো আমার মনে আছে আমার চ্যানেলের বয়স তখন দু তিন মাস সবে হয়েছে, আমি কিন্তু Chengiz নিয়ে রীতিমতো উঠে পড়ে লেগেছিলাম। আমার কিন্তু Chengiz ভালো লেগেছিল ভাই, আমি জানি সেই সময় Chengiz নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল এবং সব থেকে বড় বিষয় আমার মনে আছে সেই সময় আমার চ্যানেলের গ্রোথ কিন্তু হয়েছিল চেঙ্গিসের জন্য। আমি একমাত্র বাংলার ইউটিউবার ছিলাম সেই মুহূর্তে যে কিন্তু Chengiz রিলিজ করার পরে চেঙ্গিসের আসল বিষয়টা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছিলাম, সেটা সেটা হলো Chengiz হল পায়নি। হ্যাঁ, বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস, যার নাম নিতেও কন্টেন্ট ক্রিয়েটাররা বাংলায় ভয় পান, কারণ সেখান থেকে তারা কদিন পরে গিয়েই তাদের সিনেমা সিরিজ প্রিমিয়ার শোতে তাদের ডাকা হয়, সেখানে গিয়ে তারা পপকর্ন কোল্ড ড্রিঙ্কসকে তারা মজা করে সিনেমা দেখেন, তাদের সিনেমার পজিটিভ রিভিউ দিতে হয়। তো সেগুলো আমার ক্ষেত্রে ছিল না, এখনো নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমি সেই প্রোডাকশন হাউসের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করেছিলাম, এখনো ভিডিওগুলো রয়েছে, চার পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার করে ভিউজ ছিল। আমি কিন্তু সিনেমার সেই সময় নিয়ে প্রতিবাদ করেছিলাম। Chengiz ভালো সিনেমা হওয়া সত্ত্বেও তাকে ইচ্ছাকৃতভাবে পলিটিক্যালি জিৎদাকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। যাই হোক, এত কিছুর পরেও কিন্তু চেঙ্গিসকে আটানো আটকানো যায়নি। ভালো গল্প ছিল, অন্য মানে অন্য রকমভাবে জিৎদাকে রিপ্রেজেন্ট করা হয়েছিল এবং আমার মনে হয় যে যে ধরনের ছবি জিদ্দা করছে, রিমেক রিমেক রিমেক, সেখান থেকে বেরিয়ে এসে জিৎদার একটা অবভিয়াসলি কামব্যাক কিন্তু ছিল Chengiz. হ্যাঁ, অবভিয়াসলি তার মানুষ, তারপরে মানুষ রিলিজ করেছিল, মানুষ হয়তো সেভাবে সফল হয়নি, কিন্তু Chengiz কিন্তু গত বছরের সেরা সিনেমাগুলোর তালিকায় আমার কিন্তু এক থেকে পাঁচের মধ্যে ছিল। যাই হোক না কেন, তো চেঙ্গিসের এক বছর সম্পূর্ণ হলো। এবার এবছর কিন্তু জিৎদার জন্য আবার একটা বড় বছর, কারণ Boomerang রিলিজ করছে। Boomerang আহ অন্য ঘরানার ছবি, এই সিনেমাটা এক্সপেরিমেন্টাল একটা সিনেমা, অবশ্যই কমার্শিয়াল অডিয়েন্সকে টার্গেট করছে না, সব ঘরানার অডিয়েন্সকে টার্গেট করছে, যারা এক্সপেরিমেন্টাল সিনেমা দেখতে ভালোবাসেন বাংলা, যারা অন্য ধরনের কিছু একটা দেখতে চান আর কি, বা ফ্যামিলি অডিয়েন্স, বা যারা কমেডি পোর্শন কমেডি ফিল্ম দেখতে পছন্দ করেন, সেখানে কমেডি পোর্শনও রয়েছে প্রচুর পরিমাণে। তো এই ঘরানার ছবি যারা সব অডিয়েন্সকেই কিন্তু টার্গেট করেছেন জিদ্দা।
তো Boomerang নিয়ে প্রশ্ন হচ্ছে, Boomerang যদি প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়, যেহেতু Chengiz বা তার জিৎদার পরপর সিনেমাগুলো রিলিজ করা হয়েছিল, সেক্ষেত্রে Boomerang ও যদি রিলিজ করা হয় তাহলে কি Boomerang আবারও সফল সফলতা পাবে, নতুন করে সফলতা পাবে, নাকি অন্যান্য সিনেমার মতো একটা নির্দিষ্ট অডিয়েন্সের কাছেই শুধুমাত্র Boomerang পৌঁছাবে? দেখুন, ভালো প্রশ্ন, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে প্যান ইন্ডিয়া রিলিজ কিন্তু সহজে হয় না। আপনি চাইলেন কোনো একটা সিনেমা আমি প্যান ইন্ডিয়া রিলিজ করে দিলাম, তা কিন্তু নয়। এবার আপনাকে বুঝতে হবে যে বাইরের অডিয়েন্সের কাছে, অর্থাৎ বাংলার বাইরের অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্যতা কতটা, বাংলার সিনেমার ক্ষেত্রে তারা কি ধরনের সিনেমা তারা গ্রহণ করতে চান। আজকে যখন কোনো একটা সাউথ ইন্ডিয়ান ফিল্ম, যখন কোনো একটা কমার্শিয়াল সিনেমাই রিলিজ করা হচ্ছে, যে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো কমার্শিয়াল সিনেমাগুলো রিলিজ করা হয়েছিল বলে কিন্তু আজকে সফলতা পাচ্ছে। আজকে কান্তারার মতো ছবিও কিন্তু, বা কোনো একটা একটা ড্রামা ফিল্ম, কোনো একটা মিস্ট্রি থ্রিলার ফিল্মও কিন্তু আজকে সাউথ ইন্ডিয়ান ফিল্মও কিন্তু বাইরে সফলতা পাচ্ছে। কিন্তু কমার্শিয়াল ফিল্ম প্রথমে pan India pan India release করা হয়েছিল বলেই কিন্তু আজকে যে কোনো ঘরানার ছবি কিন্তু সফলতা পাচ্ছে। তবে বাংলার অডিয়েন্স, বাংলার যে সিনেমা ইন্ডাস্ট্রি, তারা যে ধরনের, তাদের যে ধরনের টেস্ট সিনেমার ক্ষেত্রে, সেই ধরনের টেস্ট কিন্তু বাইরের অডিয়েন্সের নাও থাকতে পারে, সেটা কিন্তু আগে বুঝতে হবে। প্যান ইন্ডিয়া রিলিজ করা কিন্তু সহজ ব্যাপার নয়। আপনাকে প্রথমত যে সিনেমাটা রিলিজ করা হচ্ছে সেই সিনেমার একটা বড় খরচ রয়েছে, তারপরে সেই সিনেমাটা যখন প্যান ইন্ডিয়া রিলিজ করা হবে অবভিয়াসলি সেখানে গিয়ে প্রচার করতে হয়, সেখানে সিনেমা হল মালিকদের কাছে রিকোয়েস্ট করতে হয়, তারা সিনেমাটা কিরকমভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে সেই অনুযায়ী হল হলে সিনেমাটা লাগান, তারপর যত শো বাড়ে বা যেরকম ধরনের অডিয়েন্স সিনেমাটা দেখেন সেই অনুযায়ী কিন্তু সিনেমা শো টাইম বাড়ানো হয়। তো এগুলো কি Boomerang এর ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আমার মতে Boomerang প্যান ইন্ডিয়া রিলিজ করার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। যদি Boomerang বাংলার অডিয়েন্সের কাছে একটা ভালো পরিমাণ ব্যবসা সফলতা পায়, ব্যবসায়িকভাবে যদি সিনেমাটা সফলতা পায় এবং পজিটিভ রিভিউ, প্রচুর পরিমাণে একটা পজিটিভ রিভিউ পায়, তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে এক দেড় মাস দু মাস পরে গিয়ে কিন্তু Boomerang পুরো ভারতবর্ষে রিলিজ করা উচিত আর কি। প্রথমেই প্যান ইন্ডিয়া রিলিজ করা কিন্তু ঠিক হবে না এই সিনেমার ক্ষেত্রে। কোথাও গিয়ে কিন্তু সেটা প্রচুর পরিমাণে টাকা লাগিয়ে দেওয়া, সেই টাকাটা যদি আমরা বাংলার অডিয়েন্সের, বাংলার সিনেমার ক্ষেত্রে বাংলার অডিয়েন্সের কাছে রুরাল এরিয়া যেগুলো রয়েছে সেখানে যদি প্রচার করা যায় ভালো করে, বা বেশি পরিমাণ সিনেমা যদি দেওয়া যায় আর কি বাংলা সিনেমার ক্ষেত্রে Boomerang কে, বা সেই অনুযায়ী যদি ক্যামেরার কাজ বা পোস্ট প্রোডাকশনের কাজগুলো যদি বাড়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু লাভ আছে অনেক কিছু। তাহলে কিন্তু বাংলার অডিয়েন্স এটাকে অ্যাকসেপ্ট করবেন। বাংলার অডিয়েন্স যদি ভালো করে অ্যাকসেপ্ট করেন, তারপর গিয়ে প্যান ইন্ডিয়া বা ইন্ডিয়ার পুরো ইন্ডিয়ার দর্শকদের কাছে কিন্তু ছড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। প্রথমেই প্যান ইন্ডিয়া রিলিজ করার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, এটা আমার মতামত। অবভিয়াসলি আপনাদের মতামতও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, Boomerang যে ঘরানার ছবি, Boomerang যেভাবে দর্শকদের মধ্যে একটা অবভিয়াসলি আলোচনা সৃষ্টি করেছে যে কোথাও গিয়ে বাইরের হলিউড সিনেমা বা তেরি বাতো মে এসা উলঝা যায় ওই ঘরানার ছবি বা ওই যে গল্প, ওই গল্পগুলোরই কোনো উল্টো মানে অদল বদল করে কি রিলিজ করা হচ্ছে, তা কিন্তু একদমই নয়। এই ধরনের নেগেটিভিটিতে কোনোভাবেই কিন্তু আপনারা সাড়া দেবেন না। এই সিনেমা সবেমাত্র টিজার রিলিজ করা হয়েছে, এরপর তো ট্রেলার রিলিজ করা হবে, গান রয়েছে, অন্যান্য ক্লিপিংসগুলো আমরা দেখতে পারবো। সেক্ষেত্রে সিনেমাটা কিরকমভাবে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করছে সেটাই কিন্তু একটা বড় বিষয়। এর আগে যে পোস্টারগুলো রিলিজ করা হয়েছিল সেগুলো সবই কিন্তু আমাদের কাছে এখন অবধি কিন্তু গ্রহণযোগ্যতা পেয়েছে। সেক্ষেত্রে নতুন কোনো কাজ আসতে চলেছে, যেরকম অসুর, Jeet এর কিন্তু আমার মনে হয় গত কয়েক বছর যে কটা সিনেমা তিনি তৈরি করেছেন তার মধ্যে অসুর কিন্তু এক নম্বরে থাকবে। তো ওই ধরনের এক্সপেরিমেন্টাল সিনেমা যদি তৈরি হয় সেই সময় অবভিয়াসলি প্যান ইন্ডিয়া রিলিজ করা সম্ভব হয়নি, কিন্তু এই সময় কিন্তু সেই অপশানটা আমাদের কাছে রয়েছে। তো সেক্ষেত্রে যদি সিনেমাটা সফলতা পায় তারপর অবশ্যই ইন্ডিয়া রিলিজ করার কথা কিন্তু ভাবা যাবে। তো আপনাদের এই বিষয়ে কি মতামত? প্রথমে কি প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত, নাকি সিনেমাটা আগে গ্রহণযোগ্যতা পাক অডিয়েন্সের কাছে তারপর সিনেমাটা বাইরে রিলিজ করার কথা ভাবা হবে? ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।